হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ঠান্ডাটা একটু পড়েছে কারণ বৃষ্টি শুরু হয়েছে, নিম্নচাপ। তো যাই হোক, আমার মনে হয় এই বয়সে বা এই সিচুয়েশনে দাঁড়িয়ে গায়ে রক্তটা গরম থাকাটা বেশি দরকার। বাইরে সার্কামস্ট্যান্স যেমনই থাকুক না কেন, নিজের বডি পাওয়ারটা ধরে রাখা দরকার। তো যাই হোক, আমাকে অনেকে অনেকদিন থেকে বলেছে যে দিদি, একটা কোচিং নেওয়া কতটা পরিমাণে বাধ্যতামূলক বা বাধ্যতামূলক বা জরুরিমূলক যেটাই বলো না কেন, যে প্রথমত তো এই কম্বাইন্ডের পড়া সবাই যেটা বলে থাকে, মানে যারা আমাদের মতো অ্যাসপিরেন্ট আছে তারা বাদ দিয়ে সবাই বলে ও মাধ্যমিক লেভেলের পরীক্ষা আবার পড়তে হয় নাকি। তো এইটা যে সম্পূর্ণরূপে ভুল, তো সেইটা যারা অ্যাসপিরেন্ট আছো তারা খুব ভালো মতো জানো। কারণ আমরা কিন্তু কোনো সময় মাধ্যমিকে ওই গঙ্গা নদীর কোথায় একটা লেক ছোট, সেই লেকের পাশ দিয়ে কি সেটা কিন্তু আমরা কখনো পড়িনি বা কেউই পড়িনি, কিন্তু সেটা কিন্তু এক্সামে আসে। তো যারা এটা বলে সেটা তারা সম্পূর্ণরূপে ভুল বলে। যাই হোক, তাদেরকে বোঝানো সম্ভব নয়। তো তোমাদের উদ্দেশ্যে বলি যে যারা ভাবো বা যারা মানে নতুন প্রিপারেশন নেবে তারা ভাবে যে সত্যি কি একটা কোচিং নেওয়া দরকার না নিজে থেকে সেলফ স্টাডিতে যথেষ্ট। তো আমি আমার অভিজ্ঞতাটা বলবো বা আমি আমার যেটা মত সেটা আমি তোমাদেরকে বলবো। আমি কিন্তু কখনোই তোমাদের উপর সেটা চাপিয়ে দিতে পারি না, কোনো দিনই আমি চাপাইনি। তো আমি আমার মত যেটা সেটা আমি বলি। আমার মনে হয় প্রথম পড়া শুরু করলে বা আমি মানে গভর্নমেন্টের প্রিপারেশন নেব এটা ভেবে থাকলে আমার মনে হয় একটা কোচিং নেওয়া ভীষণ দরকার। কেন দরকার এবার আমি তোমাকে বলি। কারণ কোনো কিছু না একটা ছত্রছায়ায় থাকাটা খুব ইম্পর্টেন্ট। ধরো তুমি আজকে জিমে ভর্তি হয়েছো, যদি জিমে ভর্তি হও না, তোমার উদ্দেশ্যটা কি? আমার ফিগারটাকে ঠিক রাখা বা আমার হেলথ যে ইয়েটা ওয়েটা ঠিক রাখা, সেই জন্য তুমি জিমে ভর্তি হয়েছো। কিন্তু যদি তুমি বাড়িতে থাকো, আজকে আমি একদম ফাস্টফুড খাবো না, কালকেও খাবো না, কিন্তু তিন দিনের দিন কোনো না কোনোভাবে খাওয়া হয়ে যায় বা তোমার সেই এক্সারসাইজটা হয়ে ওঠে না। বাট যখন তুমি জিমে যাবে, তুমি যখনই ওই প্রথম দিন ঘামটা ঝরাবে না, তখন বা দ্বিতীয় দিন যখন ঘামটা ঝরাবে, ওই সোম আর মঙ্গল যখন ঘামটা ঝরাবে, বুধবার দিন তোমার সামনে কেউ একটা তেলে ভাজা এনে দিলেও তোমার মনে হবে যে না এটা আমি খাবো না, কারণ জানো যে এই বৃহস্পতিবার দিন যখন তুমি জিমটা যাবে এইটুকুনি ঝরাতে তোমার কতটা কষ্ট। বোঝাতে পারলাম? তো সেই রকমই একটা ব্যাপার, যখন তুমি সোমবার বা আগেকার দিন ছোটবেলায় কি হতো যে আমাদের যখন যে কোনো সাবজেক্টের জন্য দুজন করে টিচার থাকতো, লাইক ম্যাথের জন্য সোমবার আর হয়তো শুক্রবার। সোমবারে আমাকে একশো অঙ্ক ভার দিয়ে গেল, আমাকে করতেই হবে, এটা বাধ্যতামূলক। এইবার নিজের চাপ তো অবশ্যই থাকা দরকার, কিন্তু আমি প্রথমেই যেটা বললাম যে প্রথম যারা শুরু করেছে তাদের কেন দরকার। দেখো তুমি প্রথমেই যে ইতিহাসের এই যে রাজা রাজাদের ব্যাপার এইগুলো, তারপরে এই যে জিওগ্রাফির বিশেষ করে এই নদ নদীর চ্যাপ্টার এইগুলো, এইগুলো কিন্তু শুধুমাত্র নিজেই বুঝে না পড়াটা খুব কঠিন, খুব কঠিন। এইবার যখন তুমি নিজে পুরো নিজের কনসেপ্টকে নিয়ে নেবে যে হ্যাঁ এইটুকুনি, জানা কিন্তু একটা লিমিটেশনের মধ্যে। গঙ্গা নদীরও গতিপথ চেঞ্জ হবে না, বা হয়তো ইতিহাসের সমুদ্রগুপ্তেরও কোনো কিছু চেঞ্জ হবে না, কিন্তু ওই ডেপথটুকুনি তোমাকে জানতে হবে। সেটা জানার জন্য একটা যদি ভালো কোচিং সেন্টার হয়, রিপিট এগেন ভালো কোচিং সেন্টার, মানে এমন নয় যে আমি কোচিং সেন্টারে গেলাম, গল্প করলাম, চলে আসলাম, এরকম কিন্তু নয়। তুমি গেলে নিজের, হ্যাঁ আড্ডা ইয়ার্কি তো থাকবেই, কিন্তু সেখানে তুমি নিজের নিজেরটা নিয়ে চলে আসলে, ব্যাস ওইটুকুনি নিয়ে যে দু ঘন্টা নিলে সেই দু ঘন্টা নিয়ে বাকি যে তিন দিন চললো সেই তিন দিন তুমি তো একদম বেস্ট ঝালাই করলে। লাইক তোমাকে পড়তে গেলে তোমাকে যে সমুদ্রগুপ্ত বা গুপ্ত বংশ চ্যাপ্টারটা পড়ালো, এইবার এই গুপ্ত বংশর যা যা আছে স্যার যেটুকু বা টিচার যেটুকু পড়ালো পড়ালো, তার বাইরে যা আছে আমি সমস্ত কিছু আমি কালেক্ট করবো এই তিন দিন ধরে। আর তিন দিন আমি এমন নোট গুপ্ত বংশ থেকে বানাবো যাতে একটা কোয়েশ্চেনও এই গুপ্ত বংশ থেকে মানে বাইরে না যায়, এরকম ভাবে তুমি পড়বে। তার জন্য তুমি যে কোনো বই ফলো করতে পারো, টিচার যেটুকুনি নোট লিখিয়ে দিয়েছে এরকম নয়, তুমি তোমার এইবার তুমি ভাববে যে এইটুকুর জন্য আমি কতগুলো বই ঘাঁটতে পারি, কত জানতে পারি আমি। তাতে যদি মনে হয় বইয়ের দোকান থেকে গুপ্ত বংশের অন্য একটা বই কিনে তিন চারটে পেজ পিডিএফ করে নিয়ে চলে আসবে, নিজে নিজে পড়বে, সেটা পড়ো, তার জন্য তো বই কেনার দরকার নেই। কিন্তু যে যে চ্যাপ্টার গুলো, এই যে ধরো নদ নদীর কথাটা বললাম, ভীষণ পরিমাণে দরকার, প্রত্যেকটা পরীক্ষায় দু থেকে তিনটে কোয়েশ্চেন আসছেই এখন। তো এই চ্যাপ্টারটা তোমাকে স্যার হয়তো দুদিন বা তিন দিন ধরে পড়ালো, এবার এই তিন দিনের মধ্যে তোমার পক্ষে পুরোটা জেনে যাওয়া সম্ভব নয়। ওই তিন দিন যে পড়ালো, এই তিন দিন তুমি মাথায় রাখলে, দরকার হলে যেটুকু পড়ালো ফোনে রেকর্ড করে নিলে, সেইটুকুনি দুই তিনবার চারবার করে শুনলে, কিন্তু ওটাই তো নয় স্যার যে এক ঘন্টা বা দু ঘন্টা বা ছ ঘন্টা লেকচার দিয়েছে ওর বাইরে যে কোশ্চেন আসবে না এরকম তো নয়। এবার ওইটুকুনি কনসেপ্ট থেকে তোমার যা যা জানা দরকার, মানে যে এই গঙ্গা নদীর ব্যাপারে স্যার কি পড়ায়নি, সেইগুলো আমি অন্য বই থেকে কালেক্ট করবো। তার জন্য রেফারেন্স বই আমি আগে বলে দিয়েছি, লুসেন্ট পড়তে পারো, বা আমি আগের ভিডিও তোমরা দেখে নেবে যে এই বইগুলো আমি পড়তাম, বা তোমরাও অন্যান্য বই এখন বাজার চলতে অনেক আছে। দেখো কোনো কিছু চেঞ্জ হবে না, বাড়তি লেখা থাকবে, তুমি পড়ো না, একটু ভাল লাগবে, দেখবে নিজে সেলফ নোট তৈরি করতে ভীষণ ভাল লাগে, আমি অন্তত করতাম। তো এটা তোমরা ফলো করতে পারো। তো সেই জন্য প্রথম অন্তত এক বছর ভালো কোচিং নিয়ে নিলে, কিন্তু এরকম জায়গায় কোচিং একটু দেখে নেবে, কারণ সবাই না ওই গভর্নমেন্টের যখন পড়াশোনা শুরু করে ওই এক বছর দু বছর দেখতেই লেগে যায় যে যাই গিয়ে দেখে আসি কি হয়, মানে সেন্ট্রাল আর স্টেট এই দুটো ডিফারেন্সই বোঝে না, এটা বুঝতেই এক দেড় বছর কেটে যায়। তো এই সরকারি চাকরির মানে রাস্তাটা যেহেতু অনেকটা বড়, মানে প্রসেসটা অনেকটা বড়, তুমি চাইলে হয়তো আমি ক্লিয়ার করে দিতে পারবো আজকে প্রিলি, আমার হয়তো যা পড়াশোনা শিখেছি ছ মাস পরে আমি প্রিলি বা দু মাস পরে তারপরে মেন হয়ে গেলেই পাশ করে যাবো, কিন্তু গভর্নমেন্টের যা প্রসেস তার হাতে তো তোমার কিছু করার নেই। তুমি নিজেকে বেস্ট রাখতে পারো, সবসময় একদম রেডি পজিশনে রাখতে পারো। বাট সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে ওই এক বছর একদম ভালো জায়গায় একটা কোচিং নাও, বা দু বছর তোমার যেটুকু লাগবে, বা ছ মাস একটা ভালো জায়গায় কোচিং নাও, যেটুকুনি জিস্ট নিয়ে আর সেখান থেকে নিয়ে নাও, নোট টোট সব কালেকশন করে নাও, এবার বাড়িতে পড়ো, বাড়িতে একদম নিজের বেস্টটুকুনি দিয়ে পড়াশোনা করো, এইটা আমি তোমাকে বলতে পারি। কিন্তু একেবারেই নিজে প্রথমে হ্যাঁ অবশ্যই করতেই পারো, নিজের চার থাকলে কোনোভাবেই এটা অসম্ভব কিছু নয়, নিজে নিজে একদম তৈরি করতে পারো, ইউটিউব চ্যানেল দেখতে পারো। আমি আবারও বলছি যে কোনো কোচিং, যে কোনো ইউটিউব চ্যানেল, এখন প্রচুর ইউটিউব চ্যানেল হয়ে গেছে, যেটাই করো না কেন না একটা ধরো। আজ ইউটিউব চ্যানেলের ওই বোটানি স্ট্রিমটা দেখছি, ও আরেকটা দেখতে দেখতে নিচে আরেকটা আসলো, সেটা দেখলাম, তো দেখতে আরেকটা চলে আসলো, সাড়ে নটা বেজে গেলো, মা খেতে রাখলো, চলে গেলাম। ওদিকে আবার বোটানি স্ট্রিমের হয়তো খাতাতে আমি এদিকে মানে স্থির জল এটাই আমি লিখে উঠতে পারলাম না, তাহলে লাভটা কি হলো ভাই? ওরকম করে লাভ নেই। যেটা করবে মন দিয়ে করো, ভালোভাবে করো, যাতে ওইটা থেকে আমি কিছু নিতে পারি। এক ঘন্টা যে আমি এইটুকুনির ওপর দিলাম সেইটা যেন আমি নিতে পারি। আমি এটাই তোমাদের বোঝাতে চাইছি। তো আমি বলবো যে কোচিং সেন্টার দরকার, তুমি নিজেরটা নিয়ে নাও, তারপরে নিজের মতো বাড়িতে পড়ো। মোদ্দা কথা, আমি মেন উদ্দেশ্য আবার বলছি, মেন উদ্দেশ্য পড়াশোনা করা, মেন উদ্দেশ্য চাকরি করা, মেন উদ্দেশ্য নিজের পায়ে দাঁড়ানো। তো সেইটা যখন ক্লিয়ার হয়ে যাবে আর কিছু লাগবে না। তো তার জন্য খাটতে হবে। যাই হোক, আমার আজকের টপিক ছিল এটাই, তোমাদেরকে আশা করি কিছুটা বোঝাতে পেরেছি। তোমাদের এর বাইরে কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে বলো। বাই the way, আমারও কিন্তু টিচার ছিল, আমিও পড়েছি, তারপর তো বাড়িতে পড়া ছিলই। আহ এর বাইরে কিছু থাকলে তোমরা পরে জিজ্ঞাসা করে নিও, কমেন্টে আমি নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।